প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার আজকের আলোচনার বিষয় কথা সাহিত্য থেকে সমরেশ বসু এবং তার রচনা সম্পর্কিত বিশদ আলোচনা। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথা সাহিত্য থেকে যে সমস্ত ভিডিওগুলি আমি আপলোড করেছি সেগুলো দেখার জন্য এবং তোমাদের সিলেবাসের অন্তর্গত সমস্ত ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারো। চলো আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটির আলোচনা দেখে নেওয়া যাক। সমরেশ বসু সংক্রান্ত তথ্যগুলি আমরা আজকে জানব। সমরেশ বসু জন্মগ্রহণ করেন 1924 খ্রিস্টাব্দে ঢাকার মুন্সিগঞ্জ গ্রামে। জন্ম 1924 খ্রিস্টাব্দে, মৃত্যু 1988 খ্রিস্টাব্দের 12ই মার্চ। মৃত্যুকালীন বয়স হয়েছিল 63 বছর। পিতার নাম মোহিনীমোহন বসু, মাতা শৈবালিনী বসু। সাহিত্যিক সমরেশ বসু যে ছদ্মনামে লিখতেন তা হচ্ছে কালকূট ও ভ্রমর। আর ছেলেবেলার নাম ছিল সুরথনাথ বসু। এবারে সমরেশ বসুর রচনা সমগ্র বা রচনা সমূহ সম্পর্কে আমরা বিশদ একটা তালিকা তোমাদের সামনে আলোচনা করব। রচনা সমূহ, প্রথম যেটা গ্রামীণ শ্রমিক সম্পর্কিত রচনা উত্তরবঙ্গ 1951 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নয়নপুরের মাটি 1952, বিটি রোডের ধারে 1952, সওদাগর 1955, গঙ্গা 1957, জগদ্দল 1966, টানাপোড়েন 1980। নেক্সট, বুর্জোয়া সম্প্রদায়ের অবক্ষয় সংক্রান্ত রচনা শ্রীমতী কাফে 1953, বাঘিনী 1960। পরের তথ্য, মধ্যবিত্তের আশ্রয়হীনতা, অস্থিরতা, ক্রোধ ও পাপবোধ সংক্রান্ত রচনা বিবর 1965, প্রজাপতি 1967, পাতক 1969, বিশ্বাস 1971। নেক্সট হচ্ছে হৃত মূল্যবোধ সন্ধান ও বিচার সংক্রান্ত রচনা স্বীকারোক্তি 1967, মানুষ 1970, মানুষ শক্তির উৎস 1974। নেক্সট, অপদার্থ 1977, মহাকালের রথের ঘোড়া 1977, শেকল ছেঁড়া হাতের খোঁজে 1984। প্রেমের অন্বেষণ ও ব্যক্তির মূল্য সন্ধান সম্পর্কিত রচনা ত্রিধারা 1957, পুতুলের খেলা 1958, দুরন্ত চড়াই 1958, ফেরাই 1964।
শালঘেরির সীমানায় 1964, যান্ত্রিক 1970, অবচেতন 1970, পরমরতন 1973, প্রাচীন 1974, প্রথা 1986। নেক্সট, যান্ত্রিক জীবনের যন্ত্রণামূলক আখ্যান ওদের বলতে দাও 1972, ছায়াঢাকা মন 1972, পথিক 1973, বিজড়িত 1975, সংকট 1976, গন্তব্য 1978, বিজন বিভুঁই 1981। নেক্সট, ব্যক্তি সংগ্রামমূলক আখ্যান। ব্যক্তি সংগ্রামমূলক আখ্যানের প্রথমে যেটি রয়েছে সুচাঁদের স্বদেশ যাত্রা 1969, শাম্ব 1978, বিপর্যস্ত 1980, পুনর্যাত্রা 1982। নেক্সট দেখো, তিন পুরুষ 1986 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তারপর অসমাপ্ত জীবনী উপন্যাস দেখি নাই ফিরে, তার পুত্র নবকুমার এটিকে সম্পূর্ণভাবে লিখেছেন। এটা অসমাপ্ত ছিল, নবকুমার এটিকে সম্পূর্ণ রূপদান করেন। নেক্সট, সমাজ জীবনের আখ্যান যুগ যুগ জিয়ে 1981 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরের তথ্য, ছোট গল্প। ছোট গল্প গ্রন্থ মরশুমের একদিন 1973, অকাল বৃষ্টি মরশুমের একদিন 1953, অকাল বৃষ্টি 1953, ঋতু 1953, পসারিণী 1955, ষষ্ঠ ঋতু 1956, ফুলবর্ষিয়া 1957, মনমুকুর 1958, দেওয়াল লিপি 1959, পাহাড়ি ঢল 1961, সুবর্ণা 1961, বনলতা 1967, পাপপুণ্য 1967, ছেঁড়া তমসুক 1971, চেতনার অন্ধকার 1972, ধর্ষিতা 1972, কামনা বাসনা 1972, রেশাধ্বনি 1973, বিদ্যুল্লতা 1974। নেক্সট, রজকিনী প্রেম 1974, বনের সঙ্গে খেলা 1974, বিপরীত রঙ্গ 1975, নাচঘর 1976, কীর্তিনাশিনী 1976, কুন্তি সংবাদ 1976, ছোট ছোট ঢেউ 1977, মাসের প্রথম রবিবার 1978, আলোর বৃন্তে 1978।
নেক্সট, অন্ধকারের গান 1980 ও আপনার কাছে গেছে 1980, বিষয় মুক্ত 1980, বিকেলে সোনা 1980। সমরেশ বসুর গ্রন্থাকারে প্রকাশিত প্রথম উপন্যাস উত্তরঙ্গ 1951 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নৈহাটি, জগদ্দল, শ্যামনগর প্রভৃতি এলাকার কাহিনী নিয়ে এই উপন্যাসটি রচিত হয়েছিল। নেক্সট, সমরেশ বসুর লেখা প্রথম উপন্যাস নয়নপুরের মাটি, এটি লিখিত বা রচনাকাল 1946 খ্রিস্টাব্দ আর প্রকাশকাল 1952। তাহলে বন্ধুরা, সমরেশ বসু সম্পর্কিত যে সমস্ত তথ্য আজকের আলোচনার বিষয় ছিল তা তোমাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর পুরনো সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে দেখে নিতে পারো।